এটি কিন্তু মাছ ধরার যে আহ, চারও রয়েছে এটি কিন্তু সেটি, এবং এই যে চারোর যে জাল রয়েছে এই জালের মতো কিন্তু আহ, উপকূলের যে মানুষ, সেই উপকূলের মানুষেরা কিন্তু আহ স্বপ্ন বনে, তারা কিন্তু চিংড়ি চাষের স্বপ্ন বনে এবং সেই চিংড়ি চাষের স্বপ্নকে ঘিরে তারা কিন্তু এই যে পানি রয়েছে এই পানির মধ্যেই কিন্তু তারা আহ, বিনিয়োগ করে। আহ, দর্শক, আমি রয়েছি উপকূলীয় জেলা বাগেরহাটের একটি আহ, চিংড়ি ঘেরে। এই যে চিংড়ি ঘেরটি রয়েছে আহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ আহ, লক্ষ লক্ষ টাকা বিনিয়োগ করে। তারা কিন্তু আহ, এই যে উপকূলীয় অঞ্চলের মানুষেরা রয়েছে তাদের জীবিকা নির্বাহের প্রধান উৎসই হচ্ছে এই মৎস্য ঘের। তবে আহ, জলবায়ু পরিবর্তন এবং আহ, নানা রকমের প্রাকৃতিক দুর্যোগ সহ নানা রকমের কারণে কিন্তু এই যে মৎস্য চাষ, এই মৎস্য চাষ কিন্তু ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা আমাদেরকে বলছেন যে আহ, এই যে আহ, মৎস্য চাষ আহ, সেটি তারা আহ, কিন্তু নিরুৎসাহিত হচ্ছেন, কারণ বারবার আহ, যে লস, সেই লসের ভাগ তারা কিন্তু আর নিতে চান না। আহ, তারা কিন্তু বিকল্প কর্মসংস্থানের তেমন কোনো সুযোগও নেই আহ, যে আহ, সেখানে তারা আহ, বিনিয়োগ করবেন। আহ, তারপরেও কিন্তু অনেকটা লস মাথায় নিয়ে তারা কিন্তু এই যে মৎস্য ঘের রয়েছে এই মৎস্য ঘের কিন্তু আহ, আহ, তারা আহ, বিনিয়োগ করে যাচ্ছেন। এখানে কিন্তু যে ঘেরটি আপনাদেরকে দেখাচ্ছি এই ধরনের কিন্তু ছোট বড় কয়েক আহ, লক্ষ ঘের কিন্তু এই বাগেরহাট জেলায় রয়েছে এবং আহ, এই ঘেরগুলোতে আহ, সাধারণত সাদা মাছ, আহ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, আহ, বিভিন্ন ধরনের মাছের কিন্তু আহ, চাষ করা হয়। আহ, এবং আহ, সে সমস্ত আহ, জিনিসগুলো কখনো দেখা যায় প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে আহ, পানিতে লবণাক্ততা বেড়ে যাওয়া, লবণাক্ততার পরিমাণ বেড়ে যাওয়া, সেসব কারণে কিন্তু আহ, প্রতিনিয়তই আহ, প্রাকৃতিক দুর্যোগের আহ, যে আহ, জটিলতা থাকে সেই জটিলতাকে মাথায় করে নিয়েও কিন্তু তারা আহ, এই যে আহ, চিংড়ি ঘের রয়েছে এই চিংড়ি ঘের আহ, কিন্তু তারা করে আসছেন। আহ, আমি যদি আপনাদেরকে একটু কথা বলার চেষ্টা করি, আহ, আমাদের সাথে আহ, রয়েছেন এখানে উপস্থিত মোহাম্মদ খলিলুল্লাহ।
মোহাম্মদ খলিলুল্লাহ। হ্যাঁ, মোহাম্মদ খলিলুল্লাহ।
আপ- আপনি কি কিসের ঘের করেন?
আমি হচ্ছে মাছ চাষ করি আর কি, চিংড়ি মাছ, বাগদা, গলদা এগুলো চাষ করি।
আচ্ছা, তা এই চিংড়ি মাছ বাগদা গলদা আপনি চাষ করেন, এবছর কি অবস্থা এই চিংড়ি মাছের?
এই বর্তমান প্রেক্ষাপটে হচ্ছে রেণুপোনা, যেটা চারাপোনা বলি আমরা, এগুলো হচ্ছে আমরা হচ্ছে ক্রয় করি এবং এই বর্গা নিয়ে মনে করেন হাঁড়িতে নিয়ে, সবার তার নিজস্ব জায়গা জমি নাই, যাদের নাই তারা হচ্ছে অন্য মানুষের কাছ থেকে বর্গা নাই নিয়ে মনে করেন এক একটা বিঘে ভিত্তি প্রতিটা ঘেরে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিতে হয়। এরপরে হচ্ছে এই রেণুপোনাগুলো ক্রয় করা এবং একটা কস্ট যে খরচগুলো পড়ে, এরপরে হচ্ছে ভাইরাসের যে প্রকোপ, এই ভাইরাসের প্রকোপের কারণে এটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানুষের জীবন জীবিকার তাগিদ, যেটা হচ্ছে জীবন জানমালের নিরাপত্তা, এটা হচ্ছে এই মৎস্য চাষের উপর কিন্তু জীবন জীবিকা করে। এটা হচ্ছে ধ্বংস হচ্ছে ভাইরাসের কারণে। অনেক সময় মনে করেন লবণাক্ততা, অতিরিক্ত অতিরিক্ত খরা, বিভিন্ন কারণে হচ্ছে আমাদের এই এই মাছগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছি।
আপনারা কি চান সরকারের কাছে?
আমরা সরকারের কাছে চাই যে আমরা হচ্ছে গিয়ে স্বাভাবিক সাধারণ মানুষ, আহ খেটে খাওয়া মানুষ, আমরা হচ্ছে এই মাছ চাষের উপর নির্ভরশীল। সরকার যদি আমাদের সার্বিকভাবে একটু সহযোগিতা করে তাহলে আমরা খুবই উপকৃত হব।
ধন্যবাদ আপনাকে। এই মৎস্য চাষকে ঘিরে প্রতিনিয়তই স্বপ্ন বনে উপকূলের মানুষ, কিন্তু তাদের স্বপ্ন যেন প্রতিনিয়তই অধরাই থেকে যায়। বছরের পর বছর ঘুরে ঘূর্ণিঝড় আসে, প্রাকৃতিক দুর্যোগ আসে, লবণাক্ততার পরিমাণ বাড়ে, কিন্তু তাদের যে মৎস্য ঘেরে বিনিয়োগ, সেই বিনিয়োগ তারা অনেক সময় ফেরতই পান না, চরমভাবে ক্ষতিগ্রস্ত হন। আর এটি থেকে উত্তরণে সরকারি সাহায্য ও সহযোগিতা চান উপকূলের এ সমস্ত মানুষ। অমিত পাল, নিখাদ খবর, বাগেরহাট।